দেখা যায় সবাই নিতে পারতেছে না, এজন্য আমরা 6 পিস দিয়ে শুরু করতেছি এখন বর্তমানে।
আচ্ছা, এই যে একটা বুটিক্স দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু অসাধারণ একটা সুতি বুটিক্স।
কালারে কালারে রঙে রঙে আপনার সব বাহার এই জায়গায় দেখছেন, বুকে প্যানেলে কাজ, ঠিক আছে, হাতায় সহ কাজ হবে, ওড়নায় সহ কাজ হবে,
মাল্টি কাজের মধ্যে ডিজিটাল থ্রি পিস, বাহ।
ফুল বডিতে চিকেন কারি কাজ কিন্তু এগুলো। এসব কিন্তু একদম চিপ রেটে পাওয়া যাবে। আমরা বলি 2 পিস বাই নেন, 2 পিস নিচে, তারপরে এসে 30 পিস 40 পিস করে এক একজনের নিচে বলছে এক পিসে 300-400 টাকা লাভ করছি।
রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা তো গাউসিয়াতে নিজেরা থ্রি পিস তৈরি করে বিক্রি করেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়?
জি জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল নিতে হয়?
সর্বনিম্ন ভাই অনেক কোয়ালিটি দিতাম, এখন দেশের পরিস্থিতি ভালো না, অফার দিতে যে সর্বনিম্ন 6 পিস যাই নিবো, আর এই মাল হোম ডেলিভারি পাঠাই দেবো।
কি বলেন আপনি এইসব? ছয়টা?
আগে দিতাম পেডির পেডি কমপক্ষে 10,000 টাকার মাল নিতে হইব, এখন দেশের পরিস্থিতি সবার হাতেই কম টাকা, বুঝেন নাই? এখন দেখা যায় পুঁজি কম তো দেখা যায় সবাই নিতে পারতেছে না, এজন্য আমরা 6 পিস দিয়ে শুরু করতেছি এখন বর্তমানে।
আচ্ছা, ছয়টা কি ছয় ডিজাইনের নেওয়া যাবে?
6 ডিজাইনের নিতে পারবো, কেউ চাইলে এক ডিজাইনেও নিতে পারবো, সমস্যা নাই।
যাই হোক, তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, আদুরি থ্রি পিস, 191 নম্বর আমাদের দোকান। এটা হচ্ছে খ ব্লকের 191, ক ব্লকের 191 আরেকটা আছে, আপনাদের মনে রাখতে হইব, এটা খ ব্লকের 191 আদুরি থ্রি পিস।
আদরি থ্রি পিস।
হ্যাঁ
তো ভিউয়ার্স আপনার খ ব্লকটা মনে রাখবেন। আর ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন আজকে? নতুন কি আছে দেখার মতো?
ভাই, নতুন তো সব কোয়ালিটি, আপনি উপর দিয়েও দেখাইতে পারেন, সব নতুন ভাই।
যদিও জানি প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন থ্রি পিস পাওয়া যায় আপনার দোকানে।
এখন নতুনের কিছু কি বলবো নতুন করে, কিন্তু হ্যাঁ সব নতুন নতুন ডিজাইনের।
ভাই আপনার দোকান থেকে নতুন হয়ে গেছে।
এই যে দেন জয়পুরের মধ্যে কালেকশন আসছে একটা, ঠিক আছে, একদম ফ্রি সাইজের ভাই, যত হেলদি মোটা মহিলা মানুষ হোক সবার হবে, সবার হবে।
বাহ, সবার জন্য।
এই যে দেখেন ওনাটা একদম 5 হাত কিন্তু নামাজি ওনা। আমাদের ভাই একটা গুণ আছে, সেটা হচ্ছে কি ভাই, আমরা কিন্তু নাম প্রত্যেকটা থ্রি পিসের ওনাটা 5 হাত নামাজি ওনা দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের একটা বিশেষত্ব, ঠিক আছে। এটা
মানে আপনাদের এখানে থ্রি পিসের সাইজ সব দিক দিয়ে বড়, জামা ওড়না সালোয়ার সব বড় বড়।
হ্যাঁ সব হ্যাঁ বড় বড় হবে, ফ্রি সাইজের। এটার প্রাইস কিন্তু একদম সীমিত রেটের মধ্যে দিতেছি 250 টাকায়। এই প্রাইসে কিন্তু এরকম সালোয়ার এরকম জামা অসম্ভবের ব্যাপার, ঠিক আছে। এই মাল নিয়ে বিক্রি করবো 450 টাকা, 450 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো না এসে।
বুঝলাম।
তারপর আমাদের আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে প্রিন্টের মধ্যে আফসানা লং থ্রি পিস, ঠিক আছে। প্রাইস দেওয়া আছে 900 টাকা, আপনার গায়ের রেট দেওয়া আছে 900 টাকা, ঠিক আছে। এটা পিওর সুতির মধ্যে থ্রি পিসটা হবে।
ভাইদের এখানে সবগুলো থ্রি পিস আমার কাছে ভালো লাগে, থ্রি পিসের কোয়ালিটি গুলো ভালো।
এই যে দেখেন
এটা হচ্ছে আফসানা থ্রি পিস, সেমি ডিজিটালের মধ্যে সুতি থ্রি পিস।
হ্যাঁ, সুতি থ্রি পিস। এই যে ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, সালোয়ারটা হবে ম্যাচিং, ঠিক আছে? এটার প্রাইস দিতেছে 290 টাকা।
290 টাকা।
290 টাকা। আর আমরা সবসময় ভিডিওর মধ্যে বলি ভাই, যারা নাকি দেখা যায় অনেক দূর থেকে আসতে চায়, ঠিক আছে, তারা দেখা যায় পুঁজি লগিয়া 5,000 10,000 টাকা, দেখা যায় আসতে 2,000 টাকা খরচ। এই জন্য আমরা বলি তারা যদি ভিডিও কল দিয়ে আমাদেরকে কোয়ালিটি দেখায়, বা এই কোয়ালিটির দুই পিস দেন, এই কোয়ালিটির দুই পিস দেন, ওইটা থেকে দুই পিস দেন, মানে দেখে দেখে ভিডিও কল দেখে দেখে যদি অর্ডার করে তাহলে আমরা মাল পাঠাই দিতে পারবো। 510 টাকা আমাদেরকে বুকিং দিতে হইব, আর এই 510 টাকা তার মূল বিল থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর যারা নাকি মানে বেশি মাল নিতে চাইতেছে তারা দোকানে এসে ভিজিট করে মাল নয়, আমি মনে করি বেটার।
অবশ্যই।
কারণ তারা প্রত্যেকটা মাল দেখবো, কোয়ালিটি দেখবো, ডিজাইন দেখবো, হাতে ধইরা ধইরা তারপর নিবো,
আসলে আমরা তো একটা ডিজাইনের একটা করে কালার দেখাই, আমরা তো সব দেখাতে পারি না।
দেখাতে পারি না।
এই যে একটা বুটিক্স দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু অসাধারণ একটা সুতি বুটিক্স।
সুতি বুটিক্স এর মধ্যে একদম পিওর, ঠিক আছে? সালোয়ারটা ম্যাচিং হবে, এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না।
ডিজাইনটা আমার কাছে সেই লাগলো, সেই একটা ডিজাইন, একের একটা ডিজাইন, চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ।
এটার মধ্যে কিন্তু চারটা করে কালার আছে প্রত্যেকটা দিন।
ডিজাইনটা তো হেভি ডিজাইন।
এটার প্রাইস দিতেছি মাত্র 400 টাকা ভাই।
400 টাকা।
একেবারে অনায়াসে এটি 650 টাকা 600 টাকা বিক্রি করতে পারবো। পার পিসে 200 টাকা করে থাকলে ভাই আর কিছু লাগে না। সারাদিনে যদি 5 পিস বিক্রি করে দেওয়া যায় 1000 টাকা লাভ, ঠিক আছে? ব্যবসার সিস্টেম এইটা ভাই, হাজার হাজার পিস মাল বিক্রি করতে হয় না। আমাদের পাইকারি হিসাব হলো আলাদা, কিন্তু খুচরা হিসাব আলাদা। এটা হচ্ছে আপনার মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন,
বাহ, মালহারের ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখেন ক্যাটালগ সহকারে, ব্যাগ সহকারে ক্যাটালগ, সেম ডিজাইনের হবে।
ক্যাটালগে যেমন ডিজাইন সেম ডিজাইনের থ্রি পিসটাই দেখানো হলো আপনাদেরকে।
এই যে দেখেন, এটা কিন্তু 50টার উপরে ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে?
বাহ,
এসব কিন্তু একদম চিপ রেটে পাওয়া যাবো। মার্কেট রেট চলতেছে বর্তমানে 420 টাকা, আমরা দিতেছি 380 টাকা মাত্র।
হ্যাঁ, 380-তে দিচ্ছেন।
380 টাকা অফার চলতেছে এখন বর্তমানে এগুলার।
বাহ, কাপড়ের যে পরিমাণ গ্লেজ ভিউয়ার্স, যেরকম চকচক করছে কাপড়, প্রিন্টটা তো অস্থির প্রিন্ট।
এই যে দেখেন ওনাটা, ওনাটা কিন্তু নামাজি ওনা। এই প্রাইসে কিন্তু এটি পাওয়া অসম্ভব ভাই।
হ্যাঁ, সুতির চমৎকার নামাজি ওড়না।
তারপরে আমাদের একটা কালেকশন মিতালি লোনের মধ্যে, এটা বরাবর আমগো সবসময় থাকে, ঠিক আছে, কিন্তু আপনার ডিজাইন গুলো চেঞ্জ হয় আর কি। এই যে দেখেন মিতালি লোনের মধ্যে ফ্রি সাইজ একদম।
পরবর্তী কালেকশন হচ্ছে আমাদের মিতালি লোন, ভাইদের ফেভারিট একটা কালেকশন, এটা এই দোকানে সবসময় পাবেন।
তারপরে যে ওড়নাটা, এটা ফ্রি সাইজের, একবার নামাজি ওড়না। এগুলা ভাই দেখা যায় রাফ ইউজের জন্য তারা নাকি নেয় আর কি, খুচরা বিক্রিটা একটু বেশি সেল হয়, মানে রেটটা একটু সীমাবদ্ধতার মধ্যে দেখা যায় খুচরা কাস্টমার নিতে পারে আর কি।
বাহ, চমৎকার মিতালি লোনের থ্রি পিস,
এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না। এটার প্রাইস আমরা বিক্রি করতাম 420 টাকা, এখন দিতেছি 400 টাকা ভাই।
400 টাকা।
হ্যাঁ 400 টাকা। তারপরে এই যে আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার সুতি, পিওর সুতির মধ্যে জয়পুরি একটা কালেকশন। এসব তার এটার ডিজাইন নামছে ভাই 20টার উপরে।
তাই
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন গুলো,
ফ্রন্টে গ্লিটার করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
দেখছেন?
এই যে গ্লিটারের কাজ হবে ফ্রন্টে, জরির কাজ, বাহ।
এই যে এটা চারটা কালার আছে, এই যে এদিকে ভিডিওটা দেখলে পেটিটা দেখতে পারবেন কাস্টমার। এই যে দেখেন চারটা করে কালার,
কালার ডিজাইনের অভাব নেই, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন।
আমরা ভাই চারটা করে দেখাইতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু ভাই দেখাইতে পারতেছি না, ঠিক আছে? এই যে দেখেন এটার ওড়নাটা হবে নামাজ ওড়না। প্রত্যেকটা মালের কোয়ালিটি ফিনিশিং কিন্তু ভালো ভাই, এটা যদি কাছ থেকে না দেখে তাহলে বুঝতে পারবেন না। এই যে ওড়নাটা,
সেটা ঠিক, একটু কাছ থেকে দেখলেই বোঝা যায়। চমৎকার একটা কালেকশন,
এটার প্রাইস দিতেছি মাত্র 450 টাকা, মাত্র 450।
450।
তারপরে এই যে কারচুপির মধ্যে আরেকটা কালেকশন আমাদের, এগুলা ভাই হিউজ পরিমাণে চলতেছে, মানে যেটা না প্রতি সপ্তাহে 1000 2000 পিস মাল বিক্রি করতেছি। এই যে দেখেন, ঠিক আছে, গলা এবং প্যানেলে কাজ করা, ঠিক আছে, ওড়নাটাও পাক্কা নামাজি ওড়নার মধ্যে হবে।
ওয়াও,
এই যে দেখেন
এই ডিজাইনটা কিন্তু একের একটা ডিজাইন। একটা কথা হচ্ছে এই থ্রি পিস গুলো বর্তমানে কিন্তু হেভি চলছে,
অনেক চলতেছে ভাই। আর যারা নাকি মাল বিক্রির জন্য নেয় তারাও নিয়ে ভালো টাকা সেল করতে পারতেছে। এমনও বলতেছে 600-700 টাকাও বলতেছে ভাই বিক্রি করছি ভাই, আপনি তো দিচ্ছেন জোর করে, অনেকে নিতে চান না ভাই, কাজ করা মাল এখন চলে না। আমরা বলি 2 পিস ভাই নেন, 2 পিস নিচে, তারপরে এসে 30 পিস 40 পিস করে এক একজনে নিচে, বলছে এক পিসে 300-400 টাকা লাভ করছি, প্রাইস দিতেছে মাত্র 350 টাকা।
বাহ, 350 টাকায়
হ্যাঁ 350 টাকা মাত্র।
অনেক সুন্দর থ্রি পিস এগুলো মাত্র 350।
এই যে পেটের লোন ভাই, কালারে কালারে রঙে রঙে আপনার সব বাহার এই জায়গায় দেখছেন, সব কিন্তু অনলাইন কালেকশন এগুলো।
অনলাইনের হেভি ডিজাইনের থ্রি পিস এগুলো।
এই যে ওড়নাটা,
আসলে যারা নতুন থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য দেখাচ্ছি এগুলো হট আইটেম ভিউয়ার্স।
এই যে দেখেন ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
ওয়াও, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
এটার মধ্যে ভাই আমাদের তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে, কারণ কাস্টমারের দোকানে আসলে হিমশিম খাওয়া যায়। এটা হচ্ছে কালামকারী, পেটেল আর হলো গুল আহমেদ জমজম, আমাদের তিনটা কোয়ালিটি একই রেটে সেল দিতেছি আমরা, ঠিক আছে, 450 টাকা রেটে। হ্যাঁ 450 টাকায়।
450।
তারপর আমাদের এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে, বেক্সি কাপড়ের মধ্যে অরিজিনাল। এই যে দেখেন,
অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস।
এটা কিন্তু ভাই আমি মুখে বললেই না, এই যে দেখেন ইন্ডিয়ান সিল একবারে মারা, এই যে দেখেন, ঠিক আছে, রাঙ্গুলির মধ্যে। এটি কিন্তু একটা মাল বিক্রি করবে 1000 1100 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
বাহ,
এই যে দেখেন ওড়নাটা,
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এটার প্রাইস দিতেছি মাত্র 650 টাকা ভাই, মাত্র 650।
650।
এই যে দেখেন এটা হলো কি আপনার ডিজিটাল জমজম। আমাদের দুইটা কোয়ালিটি জমজমের মধ্যে, একটা ডিজিটাল জমজম, একটা হলো পাকিস্তানি জমজম। এই যেটা হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস,
দেখছেন, এটার সালোয়ারটা কিন্তু পাক্কা সুতি হবে, 2.5 গজ হবে। প্রত্যেকটা মালের সালোয়ার কিন্তু ভাই খুব ভালোর মধ্যে হবে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর পাকা 5 হাতের নামাজি ওড়না,
এটার প্রাইস দিতেছি মাত্র 650 টাকা, 650।
650।
এই যে এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল জমজম।
এই যে ভাই দেখেন কি কালার, এই যে দেখেন, এই যে ভাই মুখে না, এই যে সিল দেওয়া কিন্তু ভাই, ঠিক আছে, এই যে সিল দেওয়া,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম, অরিজিনাল পাকিস্তানি জমজমের নিউ একটা ডিজাইন দেখালাম।
এই যে ব্যাক পার্ট। ভাই কাস্টমারে ভাবে এত দামি মাল নিয়ে বিক্রি করবো কিভাবে ভাই? ভাই দামি মালের গুণ দামি মাল সবসময় থাকে, ঠিক আছে।
পাবলিক হাতে কাপড় ধরলে বুঝতে পারে।
এটি নিয়ে মনে করেন 1200-1300 টাকা বিক্রি করা হয় না, এসে কোনো কথা
এগুলো ভিউয়ার্স যে সে জমজম না, কাপড়ের মান দেখলে বুঝতে পারবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন ওনাটা
ওয়াও, নাইস একটা কালেকশন।
ভাই, কোয়ালিটি শেষ না। আমাদের এই জায়গায় 70 থেকে 80টা আইটেমের কোয়ালিটি আছে। ভিডিওর মধ্যে এটি দেখাইতে গেলে দেখা যায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যাবে। এই জন্য কাস্টমাররে বলি আমরা যা দেখাই তাই মনে করে সীমাবদ্ধতা না, বুঝছেন? এর বাদে অনেক কোয়ালিটি আছে আমাদের, ভিডিও কলে আসলে দেখাইতে পারবো। এই যে এটা হচ্ছে সুতি কাজ করার মধ্যে,
গর্জিয়াস কাজের মধ্যে দেখালাম ভিউয়ার্স সুতি কাজের থ্রি পিস।
এটা হচ্ছে আপনার বুকে প্যানেলে কাজ, ঠিক আছে। এটার মধ্যে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, হাতায় সহ কাজ হবে, ওড়নায় সহ কাজ হবে। প্রাইস দিতেছি একই কিন্তু 450 টাকা।
450।
হ্যাঁ 450 টাকা। তারপরে এই যে আমাদের আরেকটা কোয়ালিটি বলিউডের মধ্যে, এই যে দেখেন ক্যাটালগ সেম ম্যাচিং হবে। এই যে দেখেন বলিউড, এই যে দেখেন এটা হচ্ছে আপনার গলায় কাজ হবে, প্যানেলে কাজ হবে।
বলিউড,
এই যে দেখেন,
বাহ, বলিউডের অসাম কালেকশন দেখাচ্ছে। এটা গলার মধ্যে কাজটা সুন্দর, গলায় চমৎকার করে কাজ করা ডিজিটাল প্রিন্টের বলিউড, নিচে আবার প্যানেলের মধ্যে লেস করা।
হ্যাঁ এই যে এটার মধ্যে যে ডিজাইন করা কাজ করা, বিভিন্ন ডিজাইনের কালারের আছে। এই যে এটার মধ্যে ওড়নাটা হবে একদম পাক্কা 5 হাত। এই যে দেখেন,
ওনাটা হয় পাকা 5 হাতের ডিজিটাল ওনা,
ঠিক আছে। এটার প্রাইস দিতেছে মাত্র 650 ভাই, 650।
650।
কোম্পানির রেট আছে 950 টাকা ভাই এটা। এই যে আরেকটা দেখেন মিশুরি চলে আসছে, নতুন মিশুরি। এই যে দেখেন,
বাহ, মিশরি থ্রি পিস চিকেন কারি কাজের,
এটা কিন্তু আবার চিকেন কারিও বলে, ঠিক আছে।
ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা মিশরি থ্রি পিস।
এই যে ওড়নাটা হবে আপনার সিকোয়েন্সের মধ্যে ফুলের কাজ করা,
এটা কিন্তু একটা জিনিস আছে ভিউয়ার্স, এটা নিচে আবার অনেক সুন্দর করে বোরিং এর কাজও আছে, কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ।
কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা হবে, সালোয়ারটা কিন্তু ম্যাচিং হবে পিওর, ঠিক আছে। এটার প্রাইস দিতেছে 650 টাকা, 650 ভাই মাত্র।
650।
এই যে তার আরেকটা আছে নিগাসি কোম্পানি, সিম্পল কাজের মধ্যে।
লিগে এসি,
এই যে দেখেন,
এটা ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ হয় ভিউয়ার্স। এটাকে অনেকে বলে ইন্ডিয়ান বিগ সাইজের লিগে এসি থ্রি পিস।
এই যে ওড়নাটা হবে সালোয়ার, এটি কিন্তু ভাই সালোয়ারের কোয়ালিটি বলার দরকার নাই, এই জন্য বলতেছি না, ঠিক আছে, শুধু ওড়নাগুলো দেখাইতেছি। এই যে দেখেন ওড়নাটা,
মাশাআল্লাহ, সুতির মধ্যে বিগ সাইজের চমৎকার ওড়না,
এটা দিতেছি মাত্র 850 টাকা, 850।
850।
এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে বুডিং এর কাজ করার মধ্যে। এখন ভাই কিন্তু হিউজ পরিমাণ চলতেছে বুডিং এর কাজ করা। এই বছর ঈদের মধ্যে চলবো বুডিং এর কাজ করা সব। এই যে দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে আছে, বেক্সি কাপড়ের মধ্যে আছে।
অর্গেন্ডির মধ্যে বোরিং এর কাজ করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু ডিজিটাল উপরে ফুল আছে, এই যে ফুল বডিতে সুন্দর সুন্দর ফুলের কাজ, নিচে পাইপিং এ বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ।
ফুল আছে এবং স্টোন করা। এটা কিন্তু ওড়নাতেও ভাই কাজ করা, এই যে ওড়নার মধ্যেও কাজ করা, বডি সাইড। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়,
ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে পাইপিং এর কাজ করা, পাইরে কাজ করা।
কাটওয়ার্ক কাজ করা। এটা প্রাইস দিতেছে 820 টাকা।
এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ।
একটা মাল যদি 1200-1300 বিক্রি না করতে পারে, দোকানের বাইরে এসে এটা মালটা দিয়া টাকাটা লয়ে যাবো গা ভাই।
আচ্ছা,
অফারে চলতেছে 1150, মার্কেটের মধ্যে দিতেছে 820 টাকা, 820।
820।
এই যে দেখেন আরেকটা মাল্টি কাজের মধ্যে কোয়ালিটি, এটি ভাই কোয়ালিটি দেখানোর মতন না, ঠিক আছে? এই যে দেখেন
মাল্টি কাজের মধ্যে ডিজিটাল থ্রি পিস, বাহ অনেক সুন্দর।
এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, ওড়নাটার মধ্যে একদম ইউজ পরিমাণের কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, এটা মাল্টি কাজ বলে আর কি।
এই যে মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা প্রাইস দিতেছে 880 টাকা।
880।
হ্যাঁ, 880। তারপর আমাদের জর্জেটের কিছু কালেকশন আছে, এই যে দেখেন 4 পিসের মধ্যে, এই যে দেখেন ফুল বডিতে চিকেন কারি কাজ কিন্তু এগুলা।
জর্জেটের উপরে ফুল বডিতে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ, ডিজিটাল প্রিন্টও করা রয়েছে।
এগুলা দিতেছে 650 টাকা।
650।
এই যে আরেকটা আছে চিকেন কারি, এটা হচ্ছে সামনে পিছনে কাজ করা, সামনে পিছনে হাতায় সহ কাজ করা। এগুলা ভাই কিন্তু এভাবে বোঝা না গেল সরাসরি আসলে বুঝতে পারবো কাপড়গুলা কি।
এটা কিন্তু ভিউয়ার্স ফ্রন্টে কাজ হবে, ব্যাকে কাজ হবে, হাতায় কাজ হবে, অল ওভার কাজ।
এই যে ব্যাকে সহ কাজ, ওড়নাতে সহ কাজ,
ডিজিটালের অল ওভার কাজ করা জর্জেট 4 পিস এগুলো।
জর্জেট 4 পিস। এই যে ওড়নাটা দেখেন, এই যে পাক্কা 5.5 হাত এটা, ঠিক আছে?
আরি কাজের 5 হাতের বিশাল ওড়না,
এটা দিতে 750 টাকা, 750।
750।
এই যে জর্জেট আর একটা পার্টি ডিশ, এই যে দেখেন
ওয়াও, নাইস কালেকশন ভিউয়ার্স। জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ, কাজের মান তো বুঝতেই পারছেন কি অসম্ভব সুন্দর করে করা।
6টা করে কালার কিন্তু, এই যে ওড়নার মধ্যে কিন্তু কাজ করা কাটওয়ার্টের। এই যে দেখেন
ওড়নার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ, বাহ।
এটার প্রাইস দিতেছে 850 টাকা।
850।
হ্যাঁ, 850। তারপরে যে আমাদের আরেকটা বাটিকের কালেকশন, এটা হচ্ছে আপনার ভেজিটেবল বাটিক। এই যে
ভেজিটেবল বাটিক
ঠিক আছে, ওড়নাও কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, এটা 4 পিসের মধ্যে হবে, বাটিক প্রত্যেকটা 4 পিসের মধ্যে। প্রাইস দিতেছে 350 টাকা, মাত্র 350।
350।
এই যে বাটিক, এটা হলো মজনু বাটিক কয়।
মজনু বাটিক,
হ্যাঁ, মজনু বাটিক। 3 দিন ভিজাইতে হবে, এক কষ রং গেলে বানানোর টিয়া সহ ফেরত,
মানে 3 দিন ভিজিয়ে রাখার পর রং যাবে না।
রং যাবে না। এটা হলো মোমবাটিকের মধ্যে, ঠিক আছে, মজনু বাটিক কয় এটারে।
মজনু বাটিক
এটা প্রাইস দিতেছি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380।
তারপরে এই যে আরেকটা আছে মোমবাটিক, এই যে দেখেন,
মাশাআল্লাহ, একের একটা ডিজাইন।
রঙের বাহার, রং ধনু, এটা দিতেছি মোমবাটিক, ঠিক আছে, শেডের মাল।
হ্যাঁ, রঙের বাহার, রংধনু।
আরো অনেক কোয়ালিটি আছে, আরি আরি কোয়ালিটি আছে, সিকোয়েন্সের কোয়ালিটি আছে, ঠিক আছে। সময়ের কারণে ভাই দেখাইতে পারি না।
আরি বাটিক আছে, সিকোয়েন্সের বাটিক আছে, এগুলো প্রাইস কত?
এটা মোমবাটিকের প্রাইস দিই 450 টাকা। আর আরিবাটিকের, এই যে আরিবাটিক, এগুলোর প্রাইস দিতেছি মাত্র 480 টাকা, 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা। তো ভিউয়ার্স, দেখালে তো আসলে দেখানো বাকি আর অনেক কিছুই থাকে।
এই যে এদিকে আরো কোয়ালিটি আছে, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে সালোয়ার প্রিন্ট করা হবে এগুলো, ঠিক আছে। এগুলো আছে রাঙ্গুলির মধ্যে, এই যে উপরে জর্জেটের মধ্যে বিভিন্ন ডিজাইন, এই যে পাকিস্তানি জমজমের মধ্যে পেটি, এটি আছে রাঙ্গুলির মধ্যে পেটির পেটি মাল, ঠিক আছে। এটি আছে জমজমের মধ্যে, কোয়ালিটির ভাই শেষ নাই, ঠিক আছে।
কোয়ালিটি দেখালে দেখানো শেষ নাই। নিতে হলে ভাইয়ের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আমরা প্রতি ডিজাইনে একটা করে কালার দেখাই, এর বেশি দেখাতে পারি না, ভাইয়ারা দেখাতে পারবে।
জি।
আর ভাইদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।